ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং দেশে প্রবাসের ইসলামী ভাইরা, অনুষ্ঠান ইসলাম ও নারী, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। ইসলাম ও নারীর এই অনুষ্ঠানের শেষ পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা এই দীর্ঘ সময় যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যে সকল মাদানী ফুল পেয়েছি আমলের, তার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আজকের একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তার আগে আসুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ার ফজিলত আমরা শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি ৮০ বার দুরূদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পর্বে হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার কারামত সম্পর্কে আমরা শুনব। আল্লাহ তাআলা হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহাকে অসংখ্য গুণাবলী দান করেছিলেন। তিনি জন্মগতভাবে ওলিয়াও ছিলেন। আল্লাহ তাআলা তাকে অসংখ্য গুণাবলী দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। অসংখ্য গুণাবলীর মধ্যে অন্যতম একটি গুণাবলী হচ্ছে কারামত। তার জন্ম যেভাবে কারামতপূর্ণ ছিল, ঠিক সেভাবে তার জীবন কারামতপূর্ণ ছিল এবং তার জীবনে তার দ্বারা অসংখ্য কারামত সংগঠিত হয়েছে। একবার এক ডাকাত হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার ঘরে ডাকাতি করার জন্য এই আশায় আসলো যে এই বাসায় বড় বড় ধনাঢ্য ব্যক্তিবর্গের আসা যাওয়া হয়ে থাকে, বিদায় ঘরে অনেক ধন সম্পদ হবে। যেহেতু বিভিন্ন দেশ থেকে বিভিন্ন শহর থেকে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার ঘরে মেহমান আসতো ইলমে দ্বীন অর্জন করার জন্য, তো সেই এই খেয়াল করে ডাকাত ঘরে প্রবেশ করলো। চারিদিকে খোঁজাখুঁজি করার পরেও সে কিছু পায়নি। তখন সে নিরাশ হয়ে খালি হাতে বিদায় নিচ্ছিল। তখন রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা তাকে থামিয়ে বললেন, তুমি কি চোর? সে ডাকাত রেগে বলল, হ্যাঁ আমি চোর।
তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা তাকে বললেন, খালি হাতে যেও না। চোর বলল, এখানে কিছু তো নয় যা আমি নিয়ে যাব, আমি মণিমুক্তা চুরি করে থাকি যা এখানে নেই। হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা মুচকি হেসে ফরমালেন, তুমি অজু করে আমার হুজরাতে 2 রাকাত নামাজ আদায় করো, তাহলে এখান থেকে এত মূল্যবান সম্পদ পাবে যা তুমি জীবনেও পাওনি। চোর যদি আমাদের ঘরে ঢুকে, প্রথমেই আমরা চিৎকার দিতে শুরু করি, মারধর দিতে শুরু করি। চোর ধরাও নিষেধ নেই, তিনি আল্লাহর ওলিয়া ছিলেন, তার মর্যাদা সম্পর্কে তিনি জানতেন। তো তিনি চোরের সাথে কথা বলছেন এবং তাকে উপদেশ দিয়ে বললেন যে আমার কথা মতো তুমি আমার হুজরাতে 2 রাকাত নামাজ পড়ো, তাহলে এমন মূল্যবান সম্পদ পাবে যা জীবনেও তুমি পাওনি। চোর লালসায় অজু করে নামাজে দাঁড়িয়ে গেল। এমন সময় হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা আল্লাহ তাআলার দরবারে দোয়ার জন্য হাত তুলে দিলেন এবং আল্লাহর দরবারে আরজ করলেন, হে আল্লাহ, চোর আমার দ্বারে এসে কিছু পায়নি, আমি তাকে তোমার দ্বারে নিয়ে এসেছি। এদিকে চোরের প্রতি এত করুণা হলো যে সে আরও 2 রাকাত নামাজের নিয়ত করল। অতঃপর 2 রাকাত নামাজ আদায় করার পর আবার 2 রাকাতের নিয়ত করল। 2 রাকাত শেষ করার পর আবারও 2 রাকাতের নিয়ত করল। এমনকি সারা রাত সে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিল। সকালে হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা দেখলেন সে ব্যক্তি সেজদায় পড়ে কান্নাকাটি অবস্থায় নিজ কৃতকর্মে অনুতপ্ত হয়ে গুনাহের ক্ষমা চাচ্ছে। আল্লাহ তাআলার দরবারে তার কাকুতি মেনতি এত পছন্দ হলো যে সে চোর হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার হুজরা হতে ওলি হয়ে বের হলো। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা দেখে হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা আল্লাহ তাআলার দরবারে বিনয় সহকারে আরজ করলেন, হে আল্লাহ, তুমি নিজ গুনাহগার বান্দাকে ক্ষমা করলে, তাকে উচ্চ মর্যাদা দান করলে, তাকে কবুলকৃত বান্দা বানালে, আমিও তোমার বান্দি, আমার দোষ ত্রুটিকেও মাফ করে দাও। আল্লাহ আজ্জা ওয়াজাল এরশাদ করলেন, রাবিয়া তুমি কি মনে করো তোমার খাতিরেই আমি তাকে ক্ষমা করে দিয়েছি, তার তওবা কবুল করেছি, তাকে উচ্চ মর্যাদা দান করেছি। নিগাহে ওয়ালিয়া মে वो তাসির দেখি, বদলতি হাজারোঁ কি তকদীর দেখি। সুবহানাল্লাহ। রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার বিলায়াতের দৃষ্টির বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়াতে সে চোর ওলি হয়ে ঘর থেকে বিদায় নিল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এর দ্বারা বোঝা যায় যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার ওলি হয়ে থাকে, প্রিয় হয়ে থাকে, তাদের অন্তরে কারো ভয় থাকে না, আল্লাহর ভয় থাকে। চোর এসেছে, ডাকাতে এসেছে, তিনি ভয় পাননি, তিনি নির্ভয় তার সাথে কথাও বললেন এবং তার হিদায়তের ব্যবস্থাও করে দিলেন। কত সুন্দর যে আমার হুজরাতে তুমি অজু করে 2 রাকাত নামাজ পড়ো। 2 রাকাত নামাজ পড়ার জন্য তাকে উৎসাহ প্রদান করলেন। তিনি 2 রাকাত আদায় করলেন, ইবাদতের স্বাদ এমন পেল সে চোর আরও 2 রাকাতের নামাজের নিয়ত করলো। একটি তো নামাজ ইবাদত তো আছেই, সেই ইবাদতের প্রভাব তো আছে। দ্বিতীয় হচ্ছে একজন আল্লাহর ওলিয়ার ঘরের মধ্যে হুজরাতে, যে হুজরাতে রাবিয়া বসরীয়া ইবাদত করতেন, সেই হুজরাতে সে ইবাদতে নিয়োজিত ছিল। যেখানে আল্লাহর অলিরা থাকে, সে ঘরের মধ্যেও একটি নুরানিয়াত এবং রহমত বরকত থাকে, প্রভাব থাকে, যার কারণে তার হৃদয়ের মধ্যে অনুশোচনা, অনুতপ্ততা সৃষ্টি হলো। আল্লাহ তাআলার দরবারে সে তওবা করলো এবং এটি রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার কারামতও ছিল যে তার ওসিলায় সে চোর অলি হয়ে বিদায় নিল। কারামত এটি আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে অলিদেরকে প্রদান করা হয়েছে। হযরত আল্লামা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, অলিয়াদের কারামত সত্য, তা অস্বীকারী পথভ্রষ্ট। কেউ যদি কারামতকে অস্বীকার করে তাহলে সে গুমরাহ, পথভ্রষ্ট। এমন ব্যক্তিদের সংস্পর্শে থাকা উচিত নয়, তাদের সংস্পর্শে থাকা উচিত যারা আল্লাহ তাআলার অলিদের কারামতকে বিশ্বাস করে, যারা আল্লাহ তাআলার অলিদের ভালোবাসা অন্তরে পোষণ করে, তাদের সংস্পর্শে থাকা উচিত। দেখা যায় অনেক সময় বিভিন্ন লোকের মুখ থেকে বিভিন্নভাবে কথা বের হয় আল্লাহর অলিদের সম্পর্কে। অলি বলতে কিছু নেই, অলিরা তো তাদের কোনো কারামত নেই, ভণ্ড এমন তেমন বিভিন্ন প্রকারের কথা বের করে থাকে, এমন লোকদের সংস্পর্শ থেকে বাঁচা উচিত। কারামত আল্লাহ তাআলার পক্ষ থেকে অলিদেরকে দেয়া হয় এবং যদি সে তাকওয়াবান, মুত্তাকি, শরীয়তের উপর আমল করে থাকে, এমন ব্যক্তি থেকে যদি কোনো অলৌকিক ঘটনা প্রকাশ পায় তাহলে সেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে কারামত দান করা হয়েছে। হযরতে সৈয়দনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজ সাথীদেরকে নিয়ে হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার কাছে গেলেন, কিন্তু সে সময় হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার হুজরায় আলো ছিল না। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহের আলোর প্রয়োজন ছিল। সুতরাং হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা নিজ আঙ্গুলে ফুঁক দিলেন। ফুঁক দেওয়ার সাথে সাথে আঙ্গুল থেকে আলো বিচ্ছুরিত হলো, আর সেই আলোর বরকতে পুরো ঘর আলোকিত হয়ে গেল এবং সে আলো সেহরি পর্যন্ত বিদ্যমান ছিল। সুবহানাল্লাহ। এ রাজা वो রাবিয়া থি শৌকতে ফিক্রো আমল, এক পয়ামে নূরে ইমানি থি উসকি আগহি। একদিন হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা পাহাড়ে তশরিফ নিয়ে গেলেন। সকল চতুষ্পদ জন্তু তার চারিপাশে একত্রিত হয়ে গেল। সে মুহূর্তে হযরতে হাসানে বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি উপস্থিত হলেন। তিনি আসার সাথে সাথে সকল চতুষ্পদ জন্তু তারা চলে গেল। তিনি অবাক হলেন যে আমার আসার পূর্বে রাবিয়ার পাশে চতুষ্পদ জন্তু তারা সেখানেই ছিল, আর আমি আসার সাথে সাথে তারা পালিয়ে গেল। তখন হযরতে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আশ্চর্যান্বিত হয়ে বললেন, হে রাবিয়া, ওই সকল জন্তু আমাকে দেখে কেন পালিয়ে গেল? তখন রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা জিজ্ঞাসা করলেন, আজকে আপনি কি খেয়েছেন? তখন হাসান বসরি রহমতুল্লাহ তাআলা বললেন, গোস্ত খেয়েছি। এটা শুনে হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা ফরমালেন, আপনি যদি তাদের গোস্ত খাবেন তাহলে তারা আপনার নিকট কিভাবে আসবে? সুবহানাল্লাহ। এটিও রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার কারামত ছিল যে চতুষ্পদ জন্তুসমূহ তার নিকটে একত্রিত হয়ে যেত। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার হযরতে রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা ফুরাতের কিনারায় উপস্থিত ছিলেন। তখন হঠাৎ হযরতে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি উপস্থিত হয়ে পানির উপরে যা নামাজ বিছিয়ে বললেন, আসুন আমরা উভয়ে নামাজ আদায় করি। কিন্তু রাবিয়া বসরীয়া জবাবে বললেন, যদি এটি লোক দেখানোর জন্য হয় তাহলে ভালো, কেননা সাধারণ লোক দ্বারা এটা সম্ভবপর নয়। এটা বলার পর রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা নিজ জানামাজ বাতাসে উড়িয়ে দিলেন এবং হাসানে বসরিকে বললেন, আসুন এখানে নামাজ আদায় করি। তিনিও কারামত দেখালেন। হাসানে বসরি পানির উপরে জানামাজ বিছালেন, রাবিয়া বসরিয়া বাতাসের উপরে জানামাজ বিছিয়ে বললেন, আসুন এখানে নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার জীবনী যেভাবে কারামতপূর্ণ, তার ইন্তেকালও তার বেসালও কারামতপূর্ণ ছিল। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা জীবনের শেষ প্রান্তে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর সাথে সাক্ষাতের জন্য অত্যন্ত অস্থির থাকতেন। দিন রাত আল্লাহ তাবারাক ওয়া তাআলার স্মরণে অতিবাহিত করতেন। সর্বদা চোখ দ্বারা অশ্রু প্রবাহিত হতো। কম আহার করতেন। শারীরিক দুর্বলতা ছিল ঠিকই, কিন্তু অন্তর জাগ্রত ও আল্লাহর স্মরণে শক্তিশালী ছিল। আল্লাহ তাআলার দিদার করার এত আকাঙ্ক্ষা ছিল তার হৃদয়ের মধ্যে, তার সামান্যতম জিনিসের তালিকায় সব সময় কাফন প্রস্তুত থাকত। তার ইচ্ছা এটাই ছিল যে তাকে সাধারণ লোকের মতো কাফন দাফন দেয়া হোক, আর তাকে এমনভাবে দাফন করা হোক যেন কবর ঢাকা অবস্থায় থাকে। জীবনের শেষ প্রান্তে এসে পানাহার একেবারে ছেড়ে দিয়েছিলেন। কম ঘুমাতেন, ইটের উপর মাথা রেখে ঘুমিয়ে যেতেন, ফ্লোরে নামাজ আদায় করতেন, একটু বিশ্রাম নেওয়ার পর ইবাদতে মশগুল হয়ে যেতেন। 180 হিজরিতে একদিন লোকদেরকে মারিফাতের শিক্ষা দেওয়াতে তিনি ব্যস্ত ছিলেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা কাউকে দেখে মুচকি হাসি দিলেন। ভক্তবৃন্দকে জায়গা খালি করতে বললেন। যখন সকল লোকই বাইরে চলে গেল, তখন হুজরার দরজা নিজে নিজেই বন্ধ হয়ে গেল।
শেষ পর্যন্ত তার ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেমন তার মৃত্যু ছিল কারামতপূর্ণ। লোকদেরকে তিনি মারিফাতের শিক্ষা দিচ্ছিলেন এবং হঠাৎ তিনি মুচকি হাসি দিলেন। কাকে দেখে মুচকি হাসি দিলেন কেউ দেখেনি। এরপরে লোকদেরকে চলে যেতে বললেন। লোকেরা যখন চলে গেল, আপনা আপনি দরজা বন্ধ হলো। এরপরেই তিনি পৃথিবী ছেড়ে বিদায় নিলেন। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলার ওলিদের ঘটনা আসলে অনেক আশ্চর্যিত হয়ে থাকে। আমরা শুনে হয়তোবা অনেকে অবাক হয়ে যায়, এটা কি সম্ভব? এটাকেই কারামত বলে। যা বুঝে আসে না, আল্লাহ তাআলার ওলিদের মাধ্যমে সংগঠিত হলে সেটি কারামত হয়। রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার জীবনী যদি অধ্যয়ন করেন, তার ইবাদত, রিয়াজত, তাকওয়া, পরহেজগারি, খোদা ভীরুতা, ইশকে রসুল, মারহাবা। একজন মহিলা হয়ে কঠোর তিনি ইবাদতে পরিশ্রম করেছেন। তার লক্ষ্যবস্তু ছিল আল্লাহকে রাজি করা, আমার প্রভু যেন আমার প্রতি রাজি থাকে, আমার আল্লাহ যেন আমার প্রতি রাজি থাকে। আমি যদি আল্লাহকে পেয়ে যাই আর কোনো সৃষ্টির প্রয়োজন নেই। অনেক উচ্চ মর্যাদায় তিনি আসীন ছিলেন, এরপরেও কোনো অহংকার ছিল না, কোনো গর্ব ছিল না। আজকাল যদি আমাদের কাছে কোনো ধন সম্পদ যদি চলে আসে বা কোনো বিষয়ে যদি আমরা পাণ্ডিত্য অর্জন করে নিই, তাহলে দেখা যায় আমরা অহংকারে পড়ে যাই। তিনি জানতেন আমাকে আল্লাহ তাআলা প্রিয় বানিয়েছেন, এরপরেও তার মাঝে অহংকার ছিল না। বলা হয় যে গাছে ফল থাকে সেই গাছের ডাল ঝুলন্ত অবস্থায় থাকে, আর যে গাছে ফল থাকে না সে গাছ অহংকারীদের মতো সে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। তো আমাদের মাঝেও যদি কোনো কিছু থাকে তাহলে আমাদের মাঝে বিনয় থাকা অত্যন্ত জরুরি। বিনয় আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত। বলা হয় যারা আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে বাড়িয়ে দেন। রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা আল্লাহর জন্য বিনয় অবলম্বন করেছেন, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিয়েছে। আল্লাহ ওয়ালাদের মাঝে বিনয় পাওয়া যায়, অহংকার তাদের মাঝে থাকে না। আমরাও যারা এই অনুষ্ঠান দেখছি নিজেকে চেক করি যে আমাদের মাঝে অহংকার আছে কিনা, যদি থাকে দূর করে দিই। আল্লাহ তাআলা সম্পদের নিয়ামত দান করেছেন, দুই চারজন চাকর চাকরানি আপনার ঘরে রয়েছে, তাদের সঙ্গে আমাদের ব্যবহার কেমন?
রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার ঘরেও চাকরানি ছিল, খাদিমা ছিল, দুর্ব্যবহার তো করতেন না, ভালো ব্যবহার করতেন, তাদের খেয়াল রাখতেন। তাদের ঘরের চাকরানিরাও আল্লাহ তাআলার ইবাদতে নিয়োজিত থাকত, এমনভাবে তাদের সামনে নিজেকে পেশ করতেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত নিজেও করতেন, তাদের সঙ্গে যারা থাকতো তাদেরকেও ইবাদতে নিয়োজিত করতেন। আমরা ঘটনাও শুনেছি যে চোর আসলো চুরি করার জন্য, রাবিয়া বসরীয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা তাকে মারধর করেননি, আল্লাহ তাআলার দরবারে তাকে দাঁড় করিয়ে দিলেন, এদিকে দোয়াও করলেন। আল্লাহ তাআলা তাকে হিদায়াত দান করলো। শুধু হিদায়াত নয়, বিলায়াত আল্লাহ তাআলা তাকে দান করে দিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরাও নিজেকে মুত্তাকি বানানোর জন্য, নিজেকে পরহেজগার বানানোর জন্য কোনো আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে যেন চলে আসি। আল্লাহ ওয়ালাদের সান্নিধ্য অত্যন্ত অনেক বড় একটি নিয়ামত। কিতাবে বর্ণিত রয়েছে, ইয়ক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজসদ সালা তাআত বেরিয়া। আল্লাহর ওলিদের সান্নিধ্য মুহূর্তের জন্য অবলম্বন করা বেরিয়া, যাকে পিওর বলা হয়, হাজার বছরের ইবাদত চেয়ে উত্তম। এই জন্য অনুরোধ করব, কোনো আল্লাহর অলিদের সান্নিধ্য যদি পান সেখানে বসার চেষ্টা করুন, আল্লাহর অলিদের সংস্পর্শে থাকুন। আলহামদুলিল্লাহ, বর্তমান যুগের ইলমি ও রোহানি ব্যক্তিত্ব কিবলা শেখে তারিকাত আমির আহলে সুন্নাত দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা মাওলানা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রাজাবি দামাত বরকাতুমুল্লাহ আলিয়ার পবিত্র সত্তা আমাদের জন্য অনেক বড় নিয়ামত। তার সংস্পর্শে যদি বসতে চান, অনুরোধ করব প্রতি শনিবার আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল্লাহ আলিয়া মাদানী চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করে থাকেন। ঘন্টার পর ঘন্টা আমির আহলে সুন্নাত টিভি স্ক্রিনের সামনে লাইভ সরাসরি অনুষ্ঠানে তিনি বসে থাকেন। সৌভাগ্যবান অনেকে তার নিকটে থাকে, অনেকে স্ক্রিনের সামনে বসেও তার অনেক কিছু মাদানী ফুল এবং তার কথার মাধ্যমে, তার বাণীর প্রভাবে অনেকে প্রভাবিত হয়ে গুনাহ থেকে তওবা করে নেয়। ইসলামী ভাইদের, পুরুষদের চেহারাতে দাড়ি চলে আসে, ইমামা শরীফ পরিধান করে নেয়, মহিলারা তওবা করে পর্দাতে চলে আসে। এমন প্রভাব আল্লাহ তাআলা আমির আহলে সুন্নাতের মুখে দান করেছেন। তাই অনুরোধ করব, যারাই এই অনুষ্ঠান দেখছেন আর দূরে নয়, দাওয়াতে ইসলামের কাছে চলে আসুন, দাওয়াতে ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে যান। যদি কোনো কামিল পীরের হাতে এখনো মুরিদ হননি, আমি পরামর্শ দিব আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়ার হাতে বাইআত গ্রহণ করুন। প্রতি শনিবার আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া সরাসরি অনুষ্ঠান মাদানী মুজাকরাতে মুরিদ করিয়ে থাকেন, তবাও করিয়ে থাকেন, তবার সাথে সাথে নিজ সিলসিলার অন্তর্ভুক্ত করে থাকেন। তো যারাই আমরা মুরিদ হতে চাই, আমির আহলে সুন্নাতের প্রতি শনিবার তবার সাথে সাথে মুরিদ হয়ে যায়। এখনও যারা মুরিদ হতে চান, টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে কল সেন্টারের, আপনারা নিজের নাম, বাবার নাম, বয়স সহ পাঠিয়ে দিন, ইনশাআল্লাহ আমির আহলে সুন্নাতের আপনাকে মুরিদ করে নেওয়া হবে। SMS করে দিন, আপনাকে মুরিদ বানিয়ে নেওয়া হবে। আপনার ঘরের যারা সন্তানরা রয়েছে তাদেরকেও মুরিদ করিয়ে দিন, ইনশাআল্লাহ আমার গৌসে পাকের ফায়েজ বরকত, আমির আহলে সুন্নাতের ফায়েজ বরকত, আলা হজরতের ফায়েজ বরকত জারি হবে এবং এর যে বরকত আপনি নিজের জীবনে উপলব্ধি করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ ওয়ালাদের প্রেম ভালোবাসা অন্তরে রাখার তৌফিক দান করুক এবং আল্লাহ ওয়ালাদের জীবনীর মাধ্যমে যা কিছু আমাদের আমলের মাদানী ফুল রয়েছে সেটি নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। সময় হয়েছে বিদায় নেবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।